অফ সিজনের রেট হাজার টাকা।
অফ সিজনে হাজার টাকা থেকে রুমের রেন্ট শুরু হচ্ছে, মানে এটা কিন্তু পার হেড নয়, তাই তো?
রেট শুরু হচ্ছে। পার হেড রুম রুম হাজার টাকা শুরু হবে।
আপনারা দুজন থাকুন, তিনজন থাকুন, হাজার টাকাতেই শুরু হবে। মানে এরকম হয় না যে পাঁচশো টাকা পার হেড, এরকম কিচ্ছু না। হাজার টাকাতেই তিনজনা থাকতে পারবেন। একটা রুম নিন আপনারা, হাজার টাকা লাগবে।
হ্যাঁ।
এই হচ্ছে রুম, ওপরে সুন্দর একটা ওয়াল পেন্টিং রয়েছে, আর সামনে রয়েছে একটা বড় বেড। আর এই হচ্ছে অঞ্জলি হোটেলের ছাদ থেকে বাইরের ভিউ। দেখুন মেঘগুলো কিভাবে আসছে, সাংঘাতিক কিন্তু। এখন শুধু মেঘলা, যখন আকাশ ক্লিয়ার থাকবে এখান থেকে দুর্দান্ত একটা ভিউ পাবেন।
এই হচ্ছে ক্লক টাওয়ার, আর ক্লক টাওয়ারের পাশের এই রাস্তা ধরেই আমরা কিছুটা এগিয়ে যাব।
এই রাস্তাটা একদম সোজা চলে গেছে। এই রাস্তাটা ধরুন এই যে যেই রাস্তাগুলো রয়েছে এগুলো তো নিচের থেকে উপরে উঠতে হচ্ছে কিংবা কোথাও উপর থেকে নিচে নামতে হয়। এই রাস্তাটা কিন্তু সেরকম নয়। আপনারা যদি এই রাস্তায় কোথাও হোটেল নিয়ে থাকেন সেটা সব থেকে বেস্ট। একদম সমান রাস্তা, না কোনো খুব বেশি উঁচুতে উঠতে হয় না নিচুতে নামতে হয়। একদম বাচ্চারাও এই রাস্তা ধরে হেঁটে কিন্তু অনায়াসেই হোটেল থেকে ম্যাল অবধি পৌঁছে যেতে পারবে। আর ওই যে ক্যাভেন্ডার্স দেখালাম, ওখানেই কিন্তু ক্যাভেন্ডার্স মানেই ওখানেই শুরু হয়ে যাচ্ছে ম্যাল। আর এই দিকেই ধরুন আপনার হোটেল চলে যাচ্ছে। এই দেখুন, এই হচ্ছে রাস্তা, আর এই রাস্তা ধরে সোজা এসে এই হচ্ছে হোটেল, হোটেল অঞ্জলি। তো এই অঞ্জলি হোটেলেই কিন্তু আজকে আমরা রয়েছি। এই হোটেলটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর দেখুন এখানে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আপনারা এই অবধি ড্রপ পেয়ে যাবেন। তো এসে পৌঁছে গেছি হোটেল অঞ্জলিতে। এই রয়েছে দেখুন অঞ্জলি হোটেলের বোর্ড, আপনারা সামনে থেকেই দেখতে পাবেন। এখান থেকে দাঁড়িয়েই হোটেলটা দেখা যায়। চলুন একবার হোটেলের ভেতরে গিয়ে হোটেলটা দেখে নিই, আর সাথে যে আমাদের ওনার রয়েছে হোটেলের অমিত দা, তার সাথেও একবার কথা বলে নেব। তো এই হচ্ছে রিসেপশন। চলুন অঞ্জলি হোটেলের রিসেপশনে একবার যাই। এই দেখুন, এই হচ্ছে রিসেপশনের ভেতরটা। বেশ বড় সড়ো জায়গা নিয়ে কিন্তু রিসেপশন। এখানে আমাদের অমিত দা দাঁড়িয়ে রয়েছে। অমিত দা রিসেপশনে দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু অমিত দাই হচ্ছে হোটেলের মালিক, অর্থাৎ হোটেল ওনার। তাই তো অমিত দা রিসেপশনে দাঁড়িয়ে রয়েছে বলে যে রিসেপশনে ম্যানেজার থাকবে এরকম কোনো কথা নয়, হোটেল ওনার কিন্তু দাঁড়িয়ে রয়েছে এখানটায়। আর এই দেখুন এখানটায় রয়েছে কিছু বসার জায়গা, অর্থাৎ লবি এরিয়া। বেশ সুন্দর সুন্দর সোফা দেওয়া রয়েছে, সুন্দর সোফা। এখানটায় একটা টেবিল দেওয়া রয়েছে, টেবিলের ওপরে দেখুন সেই একটা ছোট্ট পট দেওয়া রয়েছে যেখানে একটা ফ্লাওয়ার রয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর দেখুন পাশে রয়েছে কিছু প্ল্যান্ট দেওয়া রয়েছে এখানটায়। আর এখানে আমাদের বাতাসিয়া লুপের একটা বড় ছবি রয়েছে। আর এই সাইডে দেখুন একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, এইদিকে উঠে গেলে কিন্তু আপনারা রুমসগুলো পেয়ে যাবেন। অ্যাকোয়ারিয়ামটা কিন্তু সত্যিই সুন্দর। এই দেখুন কত মাছ রয়েছে।
তো হোটেল ওনার অমিতদাকে সাথে নিয়ে আমরা এসে গেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের একটা রুম দেখব, রুম নাম্বার একশো এক। তো এই রুমটা অমিতদাই কিন্তু আমাদের দেখাবে, অর্থাৎ আমাদের হোটেল যে ওনার রয়েছে অমিতদা, এই যে অমিতদা আপনারা দেখেছেন, তো অমিতদা সঙ্গে করে এসছে এই রুমটা দেখাবে বলে। অমিতদা, এটাই তো একশো এক ফার্স্ট ফ্লোরে।
হ্যাঁ, একশো এক ফার্স্ট ফ্লোরে।
তো দরজাটা একটু যদি খোলো।
হুম,
বাহ বাহ, খুব সুন্দর। দেখুন প্রথমেই তো মানে এই বেড দুটো আর বেড যেভাবে সাজানো রয়েছে দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে রয়েছে একটা বড় মাপের বেড, আর এখানেও কিন্তু একটা ছোট বেড রয়েছে, অর্থাৎ এই রুমে পাঁচজন নাকি অমিতদা?
পাঁচজন আরামে থাকতে পারে। কিং সাইজের ছ বাই সাড়ে ছ বেড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আছে চার বাই ছ বেড। আরামে এটাতে দুইজন, এটাতে তিনজন আরামে ঘুমাতে পারবে।
হ্যাঁ, এটাতে দুজন, এটাতে তিনজনা, অর্থাৎ এখানটা পাঁচ থেকে পাঁচজনা তো আরামসে থাকতে পারবে।
তিনজন, পাঁচজন আরামে, পাঁচজন আরামে, চার থেকে পাঁচজন আরামে।
এই রুমটা তুমি তাহলে এখন মানে সিজন এই রুমটার ভাড়া কত রয়েছে যদি পাঁচ থেকে ছজনা থাকে?
পাঁচ থেকে ছয় মিনিমাম পঁচিশশো, অফ সিজনে এটাই বারোশো টাকা।
এত সুন্দর একটা রুম তোমার, মানে পুরো রুমটা বারোশো নাকি পার হেড বারোশো এরকম কিছু হয়?
হ্যাঁ, না না, পুরো রুমটা অফ সিজনের রেট বারোশো টাকা, সিজন রেট পঁচিশশো টাকা।
মানে আপনারা বুঝতে পারছেন যে এই রুমটা সিজনে দাম হচ্ছে পঁচিশশো টাকা, আপনারা একসাথে পাঁচজনা থাকতে পারবেন। আগে যে হোটেলগুলো দেখিয়েছিলাম আপনারা হয়তো দেখেছেন, সেগুলো সাতশো টাকা বলুন বারোশো টাকা বলুন, এরকম অনেক কনফিউশন কিন্তু হয়েছিল। কিন্তু এই যে রুমটা, এইটা কিন্তু পুরোটাই সিজনে পঁচিশশো টাকা এর ভাড়া। এটা মানে সত্যি কথা বলতে ম্যাল থেকে এতটাই কাছে আর এরকম ভাড়া মানে ভাবা মুশকিল। আর সিজনে মানে সিজনে পঁচিশশো আর অফ সিজনে আপনারা পাচ্ছেন এই রুমটাই, এই পাঁচজন থেকে ছজন থাকার মতন এই রুমটা মাত্র বারোশো টাকায়। কোনো কিন্তু পার হেড বা কোনো প্যাকেজ কিছু নয়, একদম পুরোপুরি রুমটার ভাড়া। তাতে আপনারা পাঁচজন থাকুন তিনজন থাকুন সেটা আপনাদের ব্যাপার, বারোশো টাকা রুম রেন্ট বাস। আর দেখুন এখানটায় রয়েছে সোফা, একটা বড় সোফা রয়েছে, এখানে রয়েছে মিরর, এখানে দেওয়া আছে টিভি, এখানটায় ছোট একটা আলমারি রয়েছে, এখানে সোফা রয়েছে, আর ওইদিকে রয়েছে ওয়াশরুম। আর বেডের উপরে দেখুন দেওয়া রয়েছে টাওয়াল, রয়েছে একটা সোপ, আর বেডগুলো বেশ ভালো। তো এইবার অমিতদাকে সঙ্গে নিয়ে আরেকটা রুমে চলে এসেছি। এটার রুম নাম্বার হচ্ছে একশো তিন।
একশো তিন।
এই হচ্ছে রুম, ওপরে সুন্দর একটা ওয়াল পেন্টিং রয়েছে, আর সামনে রয়েছে একটা বড় বেড। এই বেডেও আপনারা তিনজনা ভালোভাবেই থাকতে পারবে, তাই তো অমিতদা?
হ্যাঁ হ্যাঁ, আরামে আরামে।
তিনজনা এখানে থাকতেই পারে। বেশ খুব সুন্দর বেডটা। আর প্রত্যেকটা বেডের সাথে তোমার কাচ লাগানো, কি ব্যাপার বলো তো? কাচগুলো দেখতে যদিও ভালো লাগছে, তো এটা কি কোনো, আচ্ছা এটা আগে থেকেই করা রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু বেডের সঙ্গে কাজ।
হ্যাঁ, এটা আগে থেকে করা রয়েছে এগুলো। হ্যাঁ হ্যাঁ,
অনেকের থাকে হেডবোর্ডে বিভিন্ন রকম ডিজাইন থাকে, এটা বেশ একটা কাচ রয়েছে, ভালো লাগছে, এটাও কিন্তু ভালো।
ডিজাইন থাকে, এটা কাজ রয়েছে। হ্যাঁ,
বেশ, তা তোমার এই রুমে তো তিনজনা থাকতে পারবে, এই রুমের ভাড়া সিজন অফ সিজনে কেমন কি?
সিজনে আঠারোশো, অফ সিজনে হাজার টাকা।
হ্যাঁ, তো
এইখানে কিং সাইজ বেড আছে। কিং সাইজ মানে কি ছ বাই সাড়ে ছ বেড, তিনজন আরামে ঘুমাতে পারবে।
আচ্ছা, এই তিনজনা আরামে ঘুমানোর জন্য আপনাদের খরচ করতে হবে সিজনে মাত্র আঠেরোশো টাকা, আর অফ সিজনে হচ্ছে হাজার টাকা।
হ্যাঁ, হাজার টাকা।
তাহলে এটা আপনারা বুঝতে পারছেন, ম্যাল থেকে হাঁটা পথে পাঁচ থেকে ছ মিনিট এই হোটেলে পৌঁছতে আপনাদের সময় লাগবে। রাস্তা হচ্ছে একদম সমান্তরাল, বাচ্চারাও অনায়াসেই হেঁটে পৌঁছে যেতে পারবে এই অঞ্জলি হোটেলে। কিন্তু এইখানকার রুমের ভাড়া, এত সুন্দর একটা ডেকোরেট করা রুম, দেখুন দেয়ালটা আর আর যা মানে আপনাদের বেড দেখালাম এতটাই সুন্দর। এই হোটেলের ভাড়া হচ্ছে মাত্র আঠেরোশো টাকা সিজনে, আর অফ সিজনে যেটা শুনলাম মাত্র হাজার টাকা। তো আমরা এখন এসেছি অঞ্জলি হোটেলের সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমরা দু একটা রুম দেখব, তার মধ্যে প্রথম যে রুমটা দেখব সেইটা হচ্ছে রুম নাম্বার দুশো চার। তো চলুন দুশো চার নাম্বার রুমটা একবার দেখে নিই আমরা। এই হচ্ছে রুম নাম্বার দুশো চার, চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন কতটা সুন্দর, একদম বড় বেড, তিনজনা আরামসে থাকতে পারবেন, মানে তিনজন অ্যাডাল্ট আরামসে থাকতে পারবেন, এতটাই বড় বেড। আর প্রথমে যেটা দেখাই, দরজা দিয়ে ঢুকেই প্রথমেই রয়েছে একটা টি টেবিল। টি টেবিলের উপরে দেওয়া রয়েছে মেনু কার্ড, এখানটা দেওয়া রয়েছে ফ্লাস্ক একটা, যেখানে আপনাদের সাথে যদি কোনো বাচ্চা থাকে তার যদি গরম জল খাবারের জন্য গরম জলের দরকার পড়ে, এটা আপনাদের কিন্তু খুব কাজে দেবে। তো এই জিনিসটা খুব ভালো জিনিস। এই হোটেলের প্রত্যেকটা রুমে কিন্তু একটা করে কেটল ইলেকট্রিক দেওয়া থাকে। তারপরে এই যে এখানটায় রয়েছে দেখুন একটা জাগ দেওয়া রয়েছে, দুটো গ্লাস দেওয়া রয়েছে, মানে আপনাদের যখন যা জলের দরকার হবে এখানে কিন্তু সেটা পেয়ে যাবেন। তারপরে দেওয়া রয়েছে একটা চেয়ার, এখানে দেওয়া রয়েছে একটা ছোট আলমারি, এর ভেতরে যেটা থাকে কম্বল রাখা রয়েছে একটা। আর এই ওপরটা আপনারা কিছু দরকার হলে এখানটায় আপনারা ব্যবহার করতে পারবেন, আপনাদের ছোটোখাটো মানে যে লাগেজগুলো রয়েছে সেগুলো, ব্যাগপত্র সেগুলো এখানটায় রাখতে পারবেন, কিংবা এইসব যে জায়গাগুলো রয়েছে এগুলোতেও আপনারা সেই মানে ইউটিলাইজ করতে পারবেন। এখানটায় রয়েছে একটা ছোট উইন্ডো, আর এই দেখুন সামনে রয়েছে আয়না, খুব সুন্দর। আর এখানে একটা ছোট্ট টিভি রয়েছে, এখানে সেট টপ বক্স আর রিমোট রয়েছে। আর বেডটা সত্যি বেডটা অসাধারণ। আর বেডের সাইডেও কিন্তু একটা মিরর দেওয়া রয়েছে, জানি না কেন বাট ভালো লাগছে, খুব সুন্দর লাগছে মিররটা এখানে। আর এখানটায় দেওয়া রয়েছে দেখুন টাওয়াল দেওয়া রয়েছে, দুটো সাবান দেওয়া রয়েছে আপনাদের ব্যবহারের জন্য। আর ওখানে রয়েছে লাইটের কন্ট্রোলস। আর এই হচ্ছে রুম, এই দেখুন বেশ ভালো, বেশ ভালো। মানে আমাদের ওখানে যতটাই গরম হোক, এই দার্জিলিংয়ে এসে আপনি কিন্তু খালি পায়ে রুমের মধ্যে থাকতে পারবেন না। তার জন্য আপনাদের কিন্তু সবসময় স্লিপার ব্যবহার করতেই হবে। হোটেলের প্রত্যেকটা রুমে দেখলাম দুটো করে কিংবা একটা করে স্লিপার দেওয়া রয়েছে, যেটা কিন্তু খুব ভালো জিনিস। এখানে আপনি খালি পায়ে কখনো রুমের মধ্যে থাকতে পারবেন না। এবার চলুন এই রুমের একবার ওয়াশরুমটা দেখে নিই। এই দেখুন, এই যে মেন ডোর দেখালাম, আর এখানে বেড। মেন ডোর দিয়ে ঢুকেই প্রথমে রয়েছে কিন্তু এই যে এটা হচ্ছে ওয়াশরুম। তো চলুন একবার ওয়াশরুমটা দেখি। এই দেখুন, এই হচ্ছে ওয়াশরুম।
এই অঞ্জলি হোটেলের সবথেকে বেশি ভালো যেটা লেগেছে আমার, এটা হচ্ছে এই বেডগুলো। বেডগুলো কিন্তু প্রত্যেকটা কিং সাইজ বেড এখানটায় রয়েছে, কিং সাইজ প্রত্যেকটা। অর্থাৎ আপনারা কিন্তু দুজন তো অনায়াসেই শুতে পারবেন, এখান থেকে তিনজনা থাকলেও এদের কিন্তু কোনো অবজেকশন নেই। এরা আমাকে বলেই দিল প্রত্যেকটা রুমে কিন্তু আমরা মানে প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা তিনজন করে থাকতে পারবেন। তো এই ছিল দুশো চার নাম্বার রুম। চলুন এই ফ্লোরেই আরেকটা রুম আমরা দেখে নেবো, সেটা হচ্ছে দুশো তিন রুম নাম্বার। এই হচ্ছে রুম নাম্বার দুশো তিন। চলুন ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে রুম নাম্বার দুশো তিন। দেখুন এখানেও কিন্তু একটা বড় মাপের বেড রয়েছে, তিনটে বালিশ দেওয়া রয়েছে, তিনজনা অ্যাডাল্ট অনায়াসেই আপনারা এই রুমে থাকতে পারবেন। ধরুন আপনাদের ফ্যামিলিতে তিনজনাই রয়েছে, তো এখানে কিন্তু অনায়াসেই আপনারা এই বেডটা ব্যবহার করতে পারবেন। আর এখানেও একটা খুব সুন্দর চেয়ার রাখা রয়েছে, একটা ছোট আলমারি রাখা রয়েছে, এখানে রয়েছে টিভি, আর এখানে জলের সব ব্যবস্থা রয়েছে। এখানটায় রয়েছে উইন্ডো, আর ওখানেও একটা মিরর দেওয়া রয়েছে। চলুন এই অঞ্জলি হোটেলের টেরিস একবার দেখে আসি, মানে ছাদটা আর ছাদে যেই রুমগুলো রয়েছে সেই রুমগুলো একবার দেখে নিই আমরা। এই চলে এসেছি অঞ্জলি হোটেলের ছাদে। আর এই ছাদেও দেখুন এখানটা কিছু রুম রয়েছে, সেই রুমগুলো আপনাদের অবশ্যই দেখাবো এবার। যে টেরিস থেকে তো একটা অপূর্ব সুন্দর একটা ভিউ আমরা অবশ্যই পাই, আর তাছাড়াও টেরিসেও কিন্তু দুটো রুম রয়েছে। রুম দুটো এতটাই সুন্দর যে রুমের মধ্যে থেকে আপনি শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে শুয়ে বাইরের কিন্তু একটা ভিউ মানে সাংঘাতিক উপভোগ করতে পারবেন, সাংঘাতিক ভিউ। তো যদিও রুমে গেস্ট রয়েছে, রুমের গেস্টের কাছ থেকে পারমিশন নিয়ে আমরা রুমের ভেতরে একবার যাব, আর রুমের ভেতর থেকে বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দেবো, আর রুমটাও সঙ্গে আপনাদের একটু দেখিয়ে দেবো। তো চলুন যাওয়া যাক রুমে। তো অঞ্জলি হোটেলের টেরিসে এই দেখুন এই দুটো রুম রয়েছে, চারশো এক আর চারশো দুই। তো আমরা চারশো একে পারমিশন নিয়েছি। চারশো এক নম্বর রুমটা চলুন একবার ভেতরে দেখিয়ে দিই দেখিয়ে দিই। এই হচ্ছে চারশো এক নম্বর রুমের ভেতরটা। যদিও গেস্ট রয়েছে, আমি আপনাদের আগেও বলেছি, সেই গেস্ট থাকার কারণে রুমটা একটু তাদের মতন রয়েছে, তাদের লাগেজপত্র সব এখানে ওখানে রয়েছে, যেহেতু তারা ব্যবহার করছে। তো এই দেখুন ঢুকেই প্রথমে রয়েছে একটা বেড, আর বেশ সুন্দর কারুকার্য করা, মানে দেয়ালের ফিনিশিংটা দেখুন খুব সুন্দর, একদম উডেন ফিনিশ রয়েছে। সামনেই বেড রয়েছে বড় মাপের, তিনজনা আরামসে শোয়ার মতন। ওখানটা একটা পেন্টিং রয়েছে, এখানে মিরর রয়েছে, এখানে ছোট একটা টেবিল রয়েছে, টেবিলের উপর জাগ রয়েছে, গ্লাস রয়েছে। খুব সুন্দর লাগছে রুমটা। আর এই দেখুন এখানেও একটা টেবিল, এখানে সুন্দর সুন্দর সোফা রয়েছে। আর এই যে জানলাটা, এই জানলা থেকে টেরিসের আপনারা একটা ভিউ পেয়ে যাবেন, মানে ছাদের একটা ভিউ পেয়ে যাবেন, খুব সুন্দর। আর সবথেকে মেন হচ্ছে এই দিকের জানলাটা, এই দেখুন এই দিকের জানলা দিয়ে বাইরের অপূর্ব সুন্দর একটা ভিউ আসে। যদিও আকাশে মেঘ রয়েছে তাই এখন বাইরেটা খুব ভালো দেখা যাচ্ছে না, না হলে কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়, খুবই সুন্দর। দেখুন মেঘগুলো কীভাবে ভেসে ভেসে আসছে। তো রুম তো দেখা হলো, এবার চলুন একবার এই চারশো এক নম্বর রুমের ওয়াশরুমটা দেখে নিই। এই হচ্ছে ওয়াশরুম, এই দেখুন একদম পরিষ্কার। প্রথমেই দরজা দিয়ে ঢুকে সামনে রয়েছে একটা ওয়াশ বেসিন, তার উপরে রয়েছে মিরর, এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট বা কমোড, আর ওখানে দেখুন গিজার রয়েছে। আর এছাড়াও খুব সুন্দর একটা শাওয়ার দেখতে পাচ্ছি, বেশ ভালো, অনেকটাই বড় আর একদমই ঝকঝকে। তো এই হচ্ছে এই অঞ্জলি হোটেলের যেই চারশো এক নম্বর রুমটা দেখালাম তার ওয়াশরুম। ধরুন একসাথে আপনারা তিনজনের বেশি মানে পাঁচ ছজন এসছেন, আপনাদের একটা রুম হলে মানে অ্যাটাচ আপনারা একসাথে থাকবেন সেরকম একটা রুম হলে আপনাদের সবথেকে ভালো হয়। এই যে যেই হোটেলটা দেখালাম আমি অঞ্জলি হোটেল, এই হোটেলের চারশো এক নম্বর রুম থেকে দেখুন, আর পাশে দেখিয়েছিলাম চারশো দু নম্বর একটা রুম রয়েছে, কিন্তু তার মধ্যে একটা দরজা রয়েছে। আপনারা যদি একসাথে সবাই আসেন সেক্ষেত্রে এই যে দরজাটা, এই দরজাটা আপনারা কিন্তু খুলতে পারবেন। দরজাটা খুলতে পারলে এই দরজা দিয়েই ভেতর দিয়ে এই যে আমি এসে পৌঁছলাম চারশো দু নম্বর রুমে। হ্যাঁ একদম দেখুন, এই যে এইদিকে হচ্ছে চারশো এক, আর আমি এখন দাঁড়িয়ে আছি চারশো দু নম্বর রুমে। তো আপনারা তিন তিন ছজন আরামসে কিন্তু একসাথে একই রুমে থাকতে পারবেন। তো এই হচ্ছে চারশো দু নম্বর রুম, বা আপনারা যদি বেশি লোক আসেন সেক্ষেত্রে এটা একটাই রুম হিসেবে বিবেচনা হবে। আমরা ভেতরে দরজা দিয়ে আসলাম, ভেতরে দরজা দিয়ে এসেই প্রথমে দেখুন এখানটায় একটা টেবিল রয়েছে, যার উপরে গ্লাস, জাগ, অ্যাস্ট্রে এগুলো দেওয়া রয়েছে। আর এখানটায় কিছু কিট প্রোভাইড করা রয়েছে। এখানটায় রয়েছে সুইচ বোর্ড, আর এখানটা খুব সুন্দর একটা পেন্টিং রয়েছে, দুটো রয়েছে চেয়ার, আর সামনে রয়েছে বেড। এই বেডটাতেও কিন্তু তিনজনা থাকার মতন, অর্থাৎ এখানে তিনজন আর আপনাদের ওখানে তিনজন, টোটাল আপনারা ছজন এখানে থাকতে পারবেন। আর বেশ সুন্দর উডেন ফিনিশ, এটাও বেশ সুন্দর লাগছে। মানে এই জিনিসগুলো কিন্তু একটা হোটেলকে একটা প্রিমিয়াম লুক দেয়, এই যে উডেন ফিনিশ বলুন বা এই সুন্দর করে সাদা কালারের বেড, এই জিনিসগুলো। এখানেও একটা খুব সুন্দর পেন্টিং রয়েছে দেখছি, এখানে একটা লাইট রয়েছে। আর এখানে দেখুন ঘরে কিন্তু লাইট ছাড়াও পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে, মানে বিশাল বিশাল সব উইন্ডো রয়েছে, চারিদিকে উইন্ডো। দেখুন এখানটা উইন্ডো, এখানটা উইন্ডো রয়েছে, খুব ভালো লাগছে এইটা। আর এই দিকটায় দেখিয়ে দিই একবার, এখানটায় রয়েছে দেখুন একটা ওয়ার্ড্রপ রয়েছে বা আলমারি রয়েছে, এর আর এর ভেতরেও ব্ল্যাঙ্কেট রাখা থাকে। যদি আপনাদের এক্সট্রা ব্ল্যাঙ্কেটের দরকার হয় সেক্ষেত্রে আপনারা এর ভেতর থেকে সেটা বার করে নিতে পারবেন। আর এদিকে রয়েছে ওয়াশরুম, চলুন একবার ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে দেখুন ওয়াশরুম, বেশ সুন্দর, খুবই পরিষ্কার, খুবই পরিষ্কার। ওখানটায় কল রয়েছে, শাওয়ার রয়েছে, এখানটায় সেম ওই রুমে যেরকম দেখেছিলাম একটা বেসিন রয়েছে, আর উপরে মিরর, এই যে গিজার রয়েছে, আর এই রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট।
তো এই রুমের ভাড়া অবশ্যই আমরা জেনে নেব হোটেলের মালিকের কাছ থেকে। তবে আপনারা যদি ছজনা কিংবা তার বেশি আসেন, মানে পাঁচজনা কিংবা ছজনা তার বেশি হোক, যদি অবশ্যই এই হোটেলে আসেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন এই রুম দুটো একসাথে নেওয়ার। এখান থেকে যেরকম ভিউ আপনারা উপভোগ করতে পারবেন, আর সবথেকে বড় কথা হচ্ছে হোটেলের টেরেসে এই দুটো রুমই রয়েছে, তাই আপনাদের ডিস্টার্ব করার মতন অন্য কেউ থাকবে না, পুরো টেরেস আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। আগেও বললাম যে রুমে গেস্ট রয়েছে, সেই কারণে রুমে খুব বেশি সময় আমরা দিতে পারলাম না, আটকিয়ে দিই। আর দেখুন এই হচ্ছে বাইরের পরিবেশটা, মানে ছাদটা, আর মেঘ দেখুন ছাদের ওপরেও এখন মেঘ রয়েছে, সাংঘাতিক কিন্তু। আর এই হচ্ছে অঞ্জলি হোটেলের ছাদ থেকে বাইরের ভিউ, দেখুন মেঘগুলো কিভাবে আসছে। এখন শুধু মেঘলা, যখন আকাশ ক্লিয়ার থাকবে এখান থেকে দুর্দান্ত একটা ভিউ পাবেন। তো এবার চলুন, এই যে অমিত দা রয়েছে অর্থাৎ হোটেল ওনার, ওনার কাছ থেকে এই হোটেল সম্পর্কে, অর্থাৎ এই হোটেলের ভাড়া, এখানকার মানে আপনারা আসলে কিভাবে আসবেন, কোনো প্যাকেজ আছে কিনা, এইসব বিস্তারিত কিন্তু আমরা অমিতদার কাছ থেকেই শুনে নেব। তো চলুন অমিতদার সাথে কথা বলে নিই। পেয়ে গেছি অমিতদাকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি দাদা।
অমিতদা কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ।
অমিতদার সঙ্গে কিন্তু এর আগে আমি যখন দার্জিলিং এসেছিলাম তখন অমিতদার সঙ্গে পরিচয় হয়েছে, সেই সোর্সেই আজকে অমিতদার হোটেলে আমরা এসেছি।
হুম,
মানে হোটেলে আমরা থাকছি অমিতদার কাছে। অমিতদার কিন্তু একটা নয়, তিন তিনটে হোটেল রয়েছে এই দার্জিলিংয়ের বুকে। তো আপনারা যদি একটা হোটেলে না পান, অবশ্যই কিন্তু আরও দুটো হোটেল রয়েছে।
দুটো হোটেলে রুম পাবে অবশ্যই।
তো আপনারা যে কোনো হোটেলে, অমিতদার যে কোনো হোটেলে মানে আপনারা কিন্তু রুম অবশ্যই পাবেন। তো অমিতদা, তোমার আজকে যে হোটেলে আমরা এসেছি এই হোটেল হচ্ছে অঞ্জলি হোটেল, তাই তো?
হ্যাঁ দাদা। হ্যাঁ, অঞ্জলি হোটেল।
আচ্ছা, তোমাদের অঞ্জলি হোটেলটাই কি ব্র্যান্ড? মানে তিনটে হোটেলের ব্র্যান্ড কোনটা?
অঞ্জলি।
অঞ্জলি। আচ্ছা, অঞ্জলির আন্ডারেই কিন্তু পুরোপুরি তিনটে হোটেল আপনাদের রয়েছে।
তিনটে হোটেল আছে।
তো আপনারা যে কোনো একটা হোটেলে থেকে যেতে পারবেন। তো আপনাদের যে ডাউটগুলো রয়েছে এখন সেই ডাউটগুলো আমরা ক্লিয়ার করব, তাই তো?
হুম,
আচ্ছা, এবার কথা হচ্ছে তোমার এই অঞ্জলি হোটেলে কটা রুম রয়েছে?
টোটাল তেইশখানা রুম রয়েছে অঞ্জলি হোটেলে।
এই অঞ্জলি হোটেলে তোমার তেইশটা হোটেল মানে রুম রয়েছে।
হ্যাঁ, রুম রয়েছে।
তো এই রুমগুলোর ভাড়া সব থেকে কম কতয় শুরু হচ্ছে আর সর্বোচ্চ কততে শেষ হচ্ছে?
অফ সিজনের রেট হাজার টাকা
অফ সিজনে হাজার টাকা থেকে রুমের রেন্ট শুরু হচ্ছে, মানে এটা কিন্তু পার হেড নয়, তাই তো?
রেট শুরু হচ্ছে। পার হোটেল রুম রুম হাজার টাকা শুরু হবে।
আপনারা দুজন থাকুন তিনজন থাকুন, হাজার টাকাতেই শুরু হবে। মানে এরকম হয় না যে পাঁচশো টাকা পার হেড, এরকম কিচ্ছু না। হাজার টাকাতেই তিনজনা থাকতে পারবেন। একটা রুম নিন আপনারা, হাজার টাকা লাগবে, বাস হাজার টাকায় রুম পেয়ে গেল তারা।
হ্যাঁ, রুম পেয়ে গেল।
আচ্ছা, এবার সর্বোচ্চ কততে কত অবধি যাচ্ছে তোমার? মানে হাজার টাকায় যেরকম আমরা রুম শুরু করছি,
শুরু করছি পনেরোশো টাকা লাস্ট যাচ্ছে অফ সিজনে।
পনেরোশো টাকা লাগ, মানে হাজার টাকা থেকে শুরু হচ্ছে অফ সিজনে, কিন্তু হাজার টাকায় শুরু হচ্ছে, পনেরোশো টাকায় শেষ হচ্ছে।
হ্যাঁ,
আর এটা সিজনে কত হচ্ছে?
সিজনে এটাই আপনার স্টার্টিং আঠারোশো থেকে পঁচিশশো।
মানে আঠেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা কিন্তু কমপ্লিট এখানটায় রুম পেয়ে যাবেন। তাতে পঁচিশশো টাকায় যে রুমটা আছে আমরা মনে হয় দেখেছিলাম, হ্যাঁ বড় ফোর বেড, পঁচিশশো টাকায় পাঁচজন থাকার মতন আরামসে থাকতে পারবেন।
বড় ফোর বেডটা আরামে থেকে যাবে।
আচ্ছা, কেউ যদি মনে করো এখানে প্যাকেজের সিস্টেম রয়েছে কি, তো প্যাকেজটা যদি আমাদের একটু আলোচনা করো।
হ্যাঁ, প্যাকেজের সিস্টেম যেরকম অনেক ক্ষেত্রে বলে গেস্টকে আমরা শিলিগুড়ি বা এনজিপি থেকে বা বাগডোগরা থেকে pick up and drop and sightseeing, তার ক্ষেত্রেও প্যাকেজ রয়েছে।
আচ্ছা, একটা মোটমাট প্যাকেজে খরচ কত হতে পারে?
ধরুন না গ্রুপে গ্রুপে আসলে একটু কম পড়ে, হ্যাঁ দুইজন বা তিনজন বা চারজন আসলে একটু সেক্ষেত্রে একটু বেশি পড়ে, বেশি হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে একটু বেশি হয়ে যেতে পারে। বেশ, আর এখানে খাবার দাবারের ব্যবস্থা তো তোমার?
হ্যাঁ, রানিং রেস্টুরেন্ট রয়েছে, আউটডোর মেনু দেখে অর্ডার দিয়ে খেতে পারে, নাও লজিং ফুডিং।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একটা লজিং ফুডিং নিয়ে একটা যদি আমাদের ধারণা দাও, মানে একদিনের ধরো একটা রুমে দুজন গেস্ট রয়েছে, সেক্ষেত্রে তাদের লজিং ফুডিং নিয়ে কত কি খরচ হতে পারে?
হ্যাঁ, দুজন গেস্ট রয়েছে। অফ সিজনের রেট ধরো না সতেরোশো টাকা দুজনের হয়ে যাবে, খাওয়া দাওয়া থাকা।
সতেরোশো টাকায় দুজনের হয়ে যাবে। আর সিজনে
সিজনে ওইটা ধরো তুমি বারোশো টাকা করে পার হেড দুজন যদি থাকে একটা রুমে হয়ে যাবে,
মানে চব্বিশশো থেকে পঁচিশশো টাকায় হয়ে যাবে, মানে রুম সমেত, তাই তো? রুম সমেত চব্বিশশো থেকে পঁচিশশো টাকায় হয়ে যাচ্ছে।
রুম সমেত পঁচিশশো টাকা হয়ে যাবে
আচ্ছা, এই হলো মানে রুমটা। এবার ধরুন কেউ, ধরো কেউ এখান থেকে সাইট সিন করবে, সেই সাইট সিনের ব্যবস্থা তোমরা কিভাবে করবে?
রুমটা। হুম, আমাদের হোটেলের গাড়ি রয়েছে, নিজস্ব গাড়ি আছে।
আচ্ছা, তোমাদের নিজের নিজস্ব গাড়ি রয়েছে কিন্তু, তাহলে সাইট সিন নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
হুম, কোনো অসুবিধা হবে না।
এখান থেকে কি কি সাইট সিন করার আছে?
সাইট সিইং যেমন টাইগার হিল, বাতাসিয়া লুপ, ঘুম মনাস্ট্রি, তারপরে মিক্স সেভেন পয়েন্টে যেগুলো পয়েন্ট পড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এখানটায় রয়েছে যেটা আপনারা দার্জিলিং আসলে দেখে থাকবেন, টাইগার হিল কিন্তু মাস্ট, টাইগার হিল, বাতাসিয়া লুপ, এগুলো কিন্তু মাস্ট।
হ্যাঁ, মাস্ট। হ্যাঁ,
এখান থেকে মোটমাট সাতটা থেকে আটটা পয়েন্ট আপনারা ঘুরে দেখে নিতে পারবেন।
ঘুরে দেখে নেবে আরামে,
সেক্ষেত্রে সব অ্যারেঞ্জমেন্ট তো তোমরাই করে দেবে, আর এক্সট্রা আপনাদের কোথাও যাওয়ার নেই, আপনারা সব কিছু ব্যবস্থা এখানেই হয়ে যাবে।
আমি করে দিই হোটেলে, হোটেল থেকে হয়ে যাবে। হ্যাঁ,
যাই হোক, আর এবার তুমি আমাকে বলো তোমাদের এই খাবার দাবারের মধ্যে মেনু কি কি থাকে?
মেনু বাঙালি খাওয়া দাওয়া থাকে একদম, হ্যাঁ প্রপার বাঙালি খাবার।
একদম প্রপার বাঙালি খাওয়া দাওয়া। বাহ, এই জিনিসটা সব থেকে ভালো যে আমরা যারা মানে বাংলায় থাকি, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমরা কিন্তু অনেক সময় বাইরের খাবার দাবার আমাদের স্যুট হয় না, কিংবা আমরা খেয়ে সেই তৃপ্তিটা পাই না, তাই তো?
পাই না। হ্যাঁ,
তো এখানে আসলে সেই ডিমের ঝোল, মাছের ঝোল, কিংবা আমরা ঘরে যেভাবে মাংস খাই সেই রকম মাংস এখানে কিন্তু আমরা পেয়ে যাব, তাই তো অমিত দা?
মাছের ঝোল, হ্যাঁ মাংস। হুম, হ্যাঁ দাদা।
ধরো রুম সে আলাদাভাবে নিয়েছে, সে তো মানে প্যাকেজের মধ্যে আসেনি, সে রুমটা আলাদা নিয়েছে, খাবারের ক্ষেত্রে খরচ কীরকম হয়?
হুম হুম, যেমন ভেজ থালি একশো দশ টাকা, একশো দশ টাকা।
ভেজ থালি শুরু হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে।
ডিম থালি খালে একশো তিরিশ টাকা, ফিশ ফিশ থালি খালে দেড়শো টাকা, চিকেন থালি খালে একশো আশি টাকা।
আচ্ছা, ডিম থালি একশো তিরিশ টাকা ফিস। আর মাটনেও তো আসে, মাটনটা হয় না।
মাটন নাই না আপনি।
আচ্ছা, মাটনটা হয় না, এখানটা চিকেন অবধি একশো আশি টাকা, একশো আশি টাকায় পেয়ে যাবে।
হুম, আশি টাকা।
তাছাড়াও যদি কেউ ধরো থালির বাইরে যদি কেউ অর্ডার করে
হ্যাঁ, তো ওটা মেনু দেখে অর্ডার দিতে পারে।
মেনু থেকে, আচ্ছা কমপ্লিট আপনার।
হ্যাঁ, রিজনেবল রেটই আছে, যেমন দশ টাকা পিস রুটি আছে।
না না, যেটা আমরা শুনলাম যে ভেজ থালি একশো দশ টাকা থেকে শুরু হচ্ছে আর চিকেন থালি একশো আশি টাকা অবধি আছে, তো এটা যথেষ্ট রিজনেবল কিন্তু রেট।
রিজনেবল।
তো এই যে হচ্ছে রিসেপশন, আর এই দিকেই রয়েছে কিন্তু ডাইনিং। চলুন ডাইনিংটা একবার দেখে নিই। এই দেখুন, বেশ সুন্দর ডাইনিংটা।
মোটমাট এখানে যা দেখতে পাচ্ছি তিনজন, এদিকে ছজন, এদিকে ছজন আর কি। এখানে তিনটে চেয়ার রয়েছে, ওখানে কিন্তু একটা লম্বা সোফা রয়েছে, অর্থাৎ এখানে ছজন, এখানে ছজন, আর এখানে হচ্ছে আটজন। তো এই অঞ্জলি হোটেলের ডাইনিংটা কিন্তু যথেষ্ট বড়। আপনারা যদি গ্রুপেও আসেন, ধরুন দশ বারো জনের গ্রুপ, আপনারা কিন্তু একসাথে বসে আপনাদের লাঞ্চ কিংবা ডিনার কিংবা ব্রেকফাস্ট বলুন, সব কিছু এখান থেকে সেরে নিতে পারবেন। আর এখানে দেখুন মেন মেন যে ভিউ পয়েন্টগুলো রয়েছে, সেই ভিউ পয়েন্টের কিন্তু কিছু ফটো এখানে মানে ডাইনিং হলের দেয়ালে আটকানো রয়েছে। বেশ ভালো, এই ভিউ পয়েন্টগুলো আসলে কিন্তু অবশ্যই চেক করবেন। তো আমরা হোটেল ওনারের সাথে পেয়ে গেছি একজন আমাদের হোটেলের গেস্টকেও। তো নমস্কার, কেমন আছেন?
নমস্কার বাস চলে যাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম প্রশান্ত ত্রিবেদী। বিজলি হোটেলে আমি চার মাস পাঁচ মাস এইখানেই থাকি, এইখানে থাকি।
আচ্ছা, আপনি সবসময় এখানেই থাকেন? মানে উনি যখনই দার্জিলিং আসুক বেশিরভাগ সময় কিন্তু উনি থাকার জন্য এই হোটেলটাই প্রেফার করেন, তাই তো?
হ্যাঁ, একশো।
আচ্ছা, হোটেলটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, হোটেলটা খুবই ভালো। এখানে লোকজন যেমনি অমিতদা রয়েছে, অ্যাজ আ ফ্যামিলি মতন খাওয়া দাওয়া, ফুড ফুড একদম রিজনেবল। দার্জিলিংয়ের মধ্যে আপনাকে এমনি হোটেল পাওয়া খুবই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, আর ম্যালের এতটা কাছে হওয়ায় হোটেলের রেট কিন্তু সাংঘাতিক থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর অমিতদার হোটেলে যেটা দেখলাম রেট কিন্তু যথেষ্ট মানে কম, খুব কম রেট।
কম রেট। আর কম রেটে আপনি যদি এখানে ফুড লজিংয়ে যদি চাই চাইবেন, সব কিছু আপনাকে এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর এই লোকগুলো ওনার অমিতদার খুব কোঅপারেট, আপ সার্ভিসও খুব ভালো, আর রিজনেবল রেটে আমাদের আর কি চাই, ভালো খাওয়া দাওয়া।
না না অবশ্যই আমরা একটা বাজেট ট্রিপ বেশি পছন্দ করি। যারা বাজেট ট্রিপ আমরা চাই তারা কিন্তু এরকমই খুঁজবো যে ম্যাল থেকে হয়তো হাঁটা পথের দূরত্বে পাঁচ মিনিট হেঁটে হোটেলে পৌঁছে গেলাম, তাই না?
হুম, পাঁচ মিনিটে। আর পাশেই পাশেই মার্কেট আছে, সব কিছু আছে, ঘোরবার ব্যবস্থা আছে, পাশেই ট্যাক্সি স্ট্যান্ড আছে,
খাবার দাবার সব কিছু পেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি তাহলে ম্যালে যাচ্ছেন কি হেঁটেই যাচ্ছেন? পায়ে হেঁটে?
পায়ে হেঁটে এই পাশেই, কিচ্ছু অসুবিধা নেই।
কাছেই তো, অসুবিধা কিছু হচ্ছে না? আচ্ছা, আর আপনার সঙ্গে যারা আসছে তারা এই হোটেলে থাকে তো?
এ হোটেলেও থাকে, আমার অনেক অনেক হোটেল হয়েছে।
এই হোটেলেও থাকে। তাদের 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 কখনো কোনো কমপ্লেন রয়েছে যে হোটেলের পরিষেবা নিয়ে কোনো কমপ্লেন নেই তাদের?
না, কোনো কমপ্লেন নেই এখানে, কোনো কমপ্লেন নেই।
সবাই ভালোই বলছে।
ফুড ফুড লজিং নিয়ে কোনো কমপ্লেন নেই।
আর তারাও তো হেঁটেই যায় আশা করি ম্যালে।
হেঁটেই যায়, হেঁটেই যায়।
তাদের ক্ষেত্রে কোনো কখনো কমপ্লেন শুনেছেন যে হোটেল থেকে ম্যাল এতটা দূরে আমাদের?
না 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 না, এই তো পাঁচশো মিটারও নেই।
হ্যাঁ, খুব কাছে কিন্তু। আপনারা অনায়াসেই, আমি আগেও দেখালাম আসার সময় যে একদমই কাছে, সেই অনায়াসেই আপনারা হেঁটে হোটেল, হোটেল থেকে হেঁটে ম্যাল। স্টিপ কোনো চড়াইও নেই, কোনো উতরাইও নেই, একদম সমতল রাস্তা, আপনারা অনায়াসেই হেঁটে পৌঁছে যেতে পারবেন।
না, উতরায় না, একদম সোজা সোজা রাস্তা, আরাম।
আপনাদের কেমন লাগলো আজকের দার্জিলিংয়ের এই হোটেল জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।